হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আজকে একটা ছোট্ট mini vlog নিয়ে চলে আসলাম। এটা দোকানে যাওয়ার পথে রাস্তার ভিউটা দেখাচ্ছি তোমাদের। চলো সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো কত সুন্দর ভিউ। সামনে একটা মন্দির আছে, দেখাচ্ছি তোমাদের। দেখো এখানে কত সুন্দর ভিউ। অনেক অনেক ভালোবাসা নিয়ে শুরু করলাম মিনি ব্লগটা। এই যে দেখো মন্দিরটা, এটা আমার বাড়ি থেকে দোকান আসার পথে এই মন্দিরটা দেখতে পাওয়া যায়। এই যে দেখো, তার জন্য একটা ভিডিও করে নিলাম, কত সুন্দর লাগছে। আর আকাশের ভিউটা দেখো কত সুন্দর। এখানে কিছু লোক পুজো দিচ্ছে। আমি চলে গেলাম ওখানের দিকে রওনা দিয়ে। চলো ভিউটা শুধু দেখো, আমাদের গ্রামের ভিউ। এটা 34 নম্বর জাতীয় সড়ক। আর কোথায় সামনে একটা বোর্ড আছে, দেখতে পাবে জায়গাটার নাম কি। চলো দেখতে থাকো। আমি এগোতে থাকলাম। এই যে আমার সাইকেল নিয়ে এগোচ্ছি, যেহেতু আমার বাইক নেই, আমি সাইকেলে যাতায়াত করি। আর এখানে রাত্রে ভিডিও করি আমি, 9টার দিকে পোস্ট করি। দেখো এই যে সামনে একটা বোর্ড আছে, বোর্ডটাকে দেখাচ্ছি। সোজা চলে যাবে রায়গঞ্জ, আর তোমার ডান দিকে চলে যাবে বারসই, আর বাঁ দিকে চলে যাবে আমার দোকানের দিকে। আরও আছে একটা মন্দির আছে, সেটা দেখতে গেলে সঙ্গে থাকতে হবে। এই যে দেখো সোজা রায়গঞ্জ, এইদিকে বারানগাঁও, এইদিকে বারসই, বাঁ হাতে বারসই। আবার এগোচ্ছি। দেখো এখানে একটা ঘর তৈরি করা হচ্ছে, সবাই কাজ করছে। এই যে দেখো এখানে একটু কনফিউজ হয়ে গেছিলো, কিছু বালি রাখা ছিল, কে কোন দিকে যাবে বুঝতে পারছিল না, ও লোকটা দাঁড়িয়ে গেছে। তারপর আমি সাইড কেটে চলে আসলাম। আর আমার বাড়িটা কোথায় সেটার বোর্ডও তোমাদের দেখাচ্ছি। চলো, ওই যে দেখতে পাচ্ছ সবুজ বোর্ডটা, ওটা আমাদের এখানকার নাম দেখাচ্ছি। চলো এই যে দেখো টুঙ্গি দিঘি, এখান থেকে শুরু টুঙ্গি দিঘি। এই যে দেখো বোর্ডটা, এই যে পাশেই একটা পেট্রোল পাম্প আছে। এই ভিডিওটা করেছি আমি দোকান থেকে, সরি।